বর্তমান বিশ্বে মোট 195টি স্বাধীন দেশ রয়েছে। এর মধ্যে 193টি জাতিসংঘের সদস্য এবং বাকি দুটি দেশ জাতিসংঘের সদস্য নন। সেই দুটি দেশ হলো ভ্যাটিকান সিটি ও প্যালেস্টাইন। এবং এই 195টি দেশের মধ্যে রাশিয়া হলো সবথেকে বড় দেশ এবং সবথেকে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি এবং এই দেশের আয়তন হলো 0.49 স্কোয়ার কিলোমিটার। অপরদিকে রাশিয়া প্রায় 1,70,98,286 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ভ্যাটিকান সিটির তুলনায় রাশিয়া প্রায় 3,48,94,379 গুণ বড়। বাংলাদেশের তুলনায় রাশিয়া প্রায় 115 গুণ বড়। চলুন এবার জেনে নেওয়া যাক রাশিয়ার সামরিক শক্তি সম্পর্কে। রাশিয়ার সামরিক বাহিনীতে প্রায় 35,70,000 সদস্য কর্মরত, যার মধ্যে প্রায় 13 লাখ সক্রিয় সৈন্য। রাশিয়ার কাছে প্রায় 12,000 ট্যাঙ্ক রয়েছে, যা তাদের স্থল বাহিনীর শক্তি বৃদ্ধি করে। এছাড়া প্রায় 4,255টি যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে 1,264টি জঙ্গি বিমান এবং 195টি বোমারু বিমান অন্তর্ভুক্ত। এছাড়া রাশিয়ার কাছে 33টি পারমাণবিক সাবমেরিন এবং 70টি করভেট যুদ্ধ জাহাজ রয়েছে। রাশিয়ার কাছে প্রায় 12,000 পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তাদের পারমাণবিক শক্তিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। 2000 সালের পর থেকে রাশিয়া তাদের সামরিক বাহিনীর আধুনিকায়ন উল্লেখযোগ্যভাবে পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে নতুন প্রযুক্তি ও অস্ত্রের অন্তর্ভুক্ত রয়েছে।